ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম। গতকালকে সোনালী বাজারে বণিক সমিতি নামে একটি কমিটি আমরা ফেসবুকে দেখলাম। সেটা দেখার পর আপনাদের সাথে সাথে আমিও বিষয়টা আমার কাছে অসন্তুষ্ট মনে হয়েছে। তা আপনারা ব্যবসায়ীরা এই বিষয়ে ক্ষুব্ধ হয়ে আজকে যে প্রতিবাদ জানাইছেন এবং আজকের এই কমিটিকে প্রত্যাহার করার জন্য যে সভা করেছেন, এই সভায় আমি আমার ব্যবসায়ী হিসাবে আমি নিজেও আপনাদের সাথে একমত। আর আপনারা জানেন যে আমি একটা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত এবং সেই রাজনৈতিক দলের আমি সোনালী পৌরসভার সদস্য হিসেবে দায়িত্ব পালন করি। তো এই কমিটি করার বিষয়ে আমার সাথেও দু একজন লোক যোগাযোগ করেছে যে আমরা একটা ব্যবসায়িক সমিতি করব, করা দরকার, সোনালী বাজারে ব্যবসায়ী সমিতি করা দরকার। এটা আমরা এখানে যারা আছি আমরা সবাই এক ব্যক্তি স্বীকার করি অবশ্যই, কারণ এটা ব্যবসায়ীদের স্বার্থ সংক্রান্ত বিষয়। বাজার কিভাবে পরিচালিত হবে, এই বাজারে ব্যবসায়ীরা কিভাবে সুবিধা নিবে, এই বাজারে মানুষ কিভাবে সেবা পাবে এবং বাজারে কোথায় মাছ বাজার হবে, কোথায় রিক্সা স্ট্যান্ড হবে, কোথায় সিএনজি স্ট্যান্ড হবে, কোথায় হকার বসবে, এই বিষয়গুলো নিয়ে বাজার ব্যবসায়ী সমিতি এবং প্রশাসনের সাথে সমন্বয় করে কাজ করা হয়। সেই জন্য এই কমিটিটা আমাদের করা জরুরি। এই জন্য আমি কমিটি করার পক্ষে একমত ছিলাম। কিন্তু আমাকে যখন বলছে, আমি বললাম যে ঠিক আছে, আমাদের দলীয় নেতৃবৃন্দ আছে, আমি তো একা কোনো মতামত ব্যক্ত করতে পারি না, আমাদের দলীয় নেতৃবৃন্দের সাথে বৈঠক করে আমরা আপনাদেরকে সহায়তা করবো এই বিষয়ে। কিন্তু কোনো বৈঠকেই আমাকে ডাকা হয়নি। এমনি এমনি যাই আমাকে ব্যক্তিগতভাবে দোকানে যাই বলছে ভাই কমিটি এটা করা দরকার, এই সেই এগুলো বলছে, কিন্তু কোনো মিটিং এ আমাকে কিন্তু বলা হয়নি এবং আমাদের কোনো বিএনপি নেতৃবৃন্দকেও সেই কোনো মিটিং এ আমরা দেখিনি। যাই হোক, এই জন্য আমি কালকের এই কমিটিটা দেখে ভাবলাম যে এটা কি হইলো, এটা এভাবে একটা কমিটি হইলো, আমাদের বিএনপি নেতৃবৃন্দ জানে না। এই এলাকায় সোনার বাজারে ব্যবসায়ীদের মধ্যে 70% লোক বিএনপি সমর্থিত। সেই 70% লোককে অ্যাভয়েড করে বিএনপি আমাদের কিছু লোকজনকে শুধু কমিটিতে রাখছে যে বিএনপি কে রাখছি এটা বোঝানোর জন্য, কিন্তু নেতৃত্বে বিএনপি নাই। এত এত বড় সংগঠন, এত বড় সংগঠনের এই ব্যবসায়ীরা সেইখানে নেতৃত্ব নেই। সেখানে যাদেরকে নেতৃত্ব দেওয়া হয়েছে এরা আসলে সোনালী বাজার এত বড় বাজারের মতো ব্যবসা প্রতিষ্ঠানের নেতৃত্ব দেওয়ার মতো উপযুক্ত বলে আমি মনে করি না। তাহলে এই কমিটি দিয়ে আমাদের ব্যবসায়ীদের কোনো স্বার্থ সংশ্লিষ্ট হবে, স্বার্থ দেখা হবে না এবং স্বার্থ কোনো কাজ করবে না। তাই আজকে আপনাদের এই উদ্যোগকে আমি ধন্যবাদ জানাই এবং আমরা আমাদের বিএনপি নেতৃবৃন্দের সাথে পরামর্শ করে আপনাদেরকে যেভাবে সহায়তা করা দরকার, যেভাবে আমাদের সোনালী বাজারে একটি সুন্দর কমিটি হতে পারে, এই ব্যাপারে আমরা আপনাদেরকে সহায়তা করব এবং আপনাদের সকলের উদ্যোগকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ভাই, এখন আমাদের পরবর্তী করণীয় কি? এই আলোকে কথা বলা দরকার আছে।
পরবর্তী।
শেষ নেই।
সম্মানিত সভাপতি মহোদয়ের অনুমতি ক্রমে আমি একটা মিনিট
আপনি খাইছেন নি?
কিছু আগে কথা বলতে পারি।
ধন্যবাদ জানাই।
ভাই, কথা বলবেন নাকি?